বাংলাদেশের অন্যতম সুন্দর প্রকৃতি হাওরে আজকে আমরা হাঁসের খামার পরিদর্শনে। Welcome to my channel Doctor Monirul Islam. প্রিয় দর্শক, আজকে আমি আছি আপনাদের সাথে ডাক্তার মনিরুল ইসলাম। আজকে আমরা কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার দামিহা ইউনিয়নে হাঁসের খামার পরিদর্শনে যাব। এটি একটি হাওর বেষ্টিত এবং জলাভূমি। এইখানে মানুষের প্রকৃতির সাথে বসবাস, প্রকৃতির সাথে বেড়ে ওঠা, প্রকৃতির সাথে বেড়ে ওঠা অবস্থাতেই সেখানে মাছ চাষ এবং হাঁস পালন একটি সমন্বয়ক farming ব্যবস্থা গড়ে উঠেছে প্রাকৃতিকভাবেই। প্রাকৃতিকভাবে হাঁস পালনের জন্য হাওর বা জলাভূমি অত্যন্ত প্রয়োজনীয় এবং উপযোগী একটি জায়গা। হাওরের পাশে বা নদীর পাশে, বিলে, ডোবা, নালা, খালে হাঁস পালন করা অত্যন্ত মিতব্যয়ী এবং সহজলভ্য, যার কারণে হাওর অঞ্চলগুলোতে হাঁস পালনের একটি বিস্তৃত লক্ষ্য করা যায়। আজকে আমরা তারই ধারাবাহিকতায় এই দামিহা ইউনিয়নের হাঁসের খামারগুলা পরিদর্শন করব এবং হাঁস পালনের বিস্তারিত বিষয়গুলো জানব। হাঁস পালনে অনেক সুবিধা এবং অসুবিধা আছে। বর্তমানে এই অঞ্চলটি হাঁস পালনের জন্য অত্যন্ত বিখ্যাত একটা অঞ্চল। বিশেষ করে দামিহা ইউনিয়নটি হাঁসের হ্যাচারির জন্য সারা বাংলাদেশে অত্যন্ত সুপরিচিত। সারা বাংলাদেশে হাঁসের হ্যাচারির জন্য বিশেষ করে তুষ পদ্ধতিতে, হারিকেন তুষ পদ্ধতিতে এই অঞ্চলে হাঁসের হ্যাচারিগুলো প্রতিষ্ঠিত। এই হারিকেন তুষ পদ্ধতিতে হাঁসের ডিমগুলো এখানে ফুটানো হয়, যা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চাগুলো সরবরাহ করা হয়। এখান থেকে আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে বা নিচে দেয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই দিগন্ত বিস্তৃত হাওরে হাঁস পালনের সুবিধার মধ্যে অন্যতম হলো এখানে প্রাকৃতিকভাবে অনেক খাবার পাওয়া যায়। একটি পূর্ণাঙ্গ বয়স্ক হাঁস দৈনিক 140 থেকে 180 গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। যদি এই খাবারগুলো আমরা কৃত্রিমভাবে রেডিভাবে সরবরাহ করি তাহলে দেখা যাচ্ছে যে একটি হাঁসের পেছনে দৈনিক 14 থেকে 15 টাকা খরচ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যদি একটি হাঁস একটি ডিম পাড়ে তাহলে তার উৎপাদন খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যদি আমরা হাঁসগুলাকে প্রাকৃতিকভাবে খাবারের ব্যবস্থা করতে পারি, সেই ক্ষেত্রে দৈনিক 80 থেকে 100 গ্রাম পর্যন্ত একটি হাঁস, ইভেন দেখা যাচ্ছে যে 120 গ্রাম পর্যন্ত হাঁস প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করতে পারে। এই ক্ষেত্রে বিনা খরচে 120 গ্রাম খাবার হাঁস প্রকৃতি থেকে পেয়ে যাওয়ার কারণে হাঁসের মাংস এবং ডিম উৎপাদন খরচ কম হচ্ছে। যদি তা না হতো, প্রাকৃতিকভাবে সংগ্রহ না করে রেডিফিড সরবরাহ করা হতো সম্পূর্ণ খাবারটি, তাহলে ডিমের উৎপাদন খরচ বেড়ে যেত এবং আমরা আরও অধিক মূল্যে হাঁসের ডিম ক্রয় করে খাওয়া লাগতো। আর প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করার কারণে আমাদের এই হাঁসগুলো অত্যন্ত সুস্বাদু এবং সারা বিশ্বে আমাদের হাঁসের মাংসের নাম ডাক আছে। বর্তমানে এক একটি হাঁসের বাচ্চা 20 থেকে 30 টাকার ভিতর পাওয়া যায়। আপনারা খুব সহজে, বিশেষ করে যাদের বাড়ির পাশে হাওর আছে, তারা সহজেই হাওরের পাশে হাঁস পালন করে জীবন ও জীবিকা সরবরাহ করতে পারবেন। হাঁস পালন সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং হাঁস পালনের যে কোনো রোগ এবং চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভেটেরিনারি চেম্বার হলো কিশোরগঞ্জ জেলা, জেলা সরণি বালিকা উচ্চ বিদ্যালয়ের বিপরীত দিকে। আপনারা যে কোনো সময় আমাদের চেম্বারে আসতে পারবেন, আপনাদের জন্য আমন্ত্রণ রইল। হাঁস পালন সম্পর্কে আপনারা জানুন, বুঝুন এবং হাঁসকে আপনারা নিয়মিত পরিচর্যা করুন। ধন্যবাদ। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।